আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে বিকেল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। বাসায় হচ্ছে মেহমান আছে, মেহমান বলতে আমার ননদরা বাচ্চারা আছে। তো ওরা বিয়েতে এসেছিল, বিয়ে থেকে আমাদের বাসায় এসেছে, কয়েকদিন থেকেছে। তো সন্ধ্যার জন্য হচ্ছে আমি বাচ্চারা যেহেতু নুডলসটা পছন্দ করে নুডলস বানাতে চেয়েছিলাম। তো আমার শাশুড়ি বললো সবসময় তো নুডলস খাওয়া হয়, আজকে একটু পোলাও সেমাই করো, যেটা ভুনা সেমাই আর কি। আর এই সেমাইটা কিন্তু ঘি দিয়ে বানালে অনেক বেশি মজা হয়। তো ফার্স্টে হচ্ছে সেমাইটা আমি একটু গরম পানিতে ভাপ দিয়ে নিয়েছি। এরপর একসাথে আমি একটা পাতিলে সেমাইতে যা যা দেওয়ার দরকার, মানে চিনি, নারিকেল, বাদাম, কিশমিশ সব কিছু একসাথে ঘি দিয়ে মেখে এরপর আমি চুলায় দিয়েছি। একটু গরম মশলা দিয়েছি, একটু গোটা মশলা আর কি, তেজপাতা, দারচিনি, এলাচ। তো সব কিছু চুলায় দিয়ে একটু নেড়েছিলে। আসলে ভুনা সেমাই না তেমন বেশি আহামরি সময় লাগে না, একটু ভাপ দিয়ে সব কিছু মিক্স করে ঘি দিয়ে করলে কিন্তু অনেক বেশি মজা। তবে সেমাইটা একটু ভাপে মানে পারফেক্ট হতে হয় আর কি, বেশি সিদ্ধ হলেও খেতে ভালো লাগে না বা কম সিদ্ধ হলেও খেতে ভালো লাগে না। ভুনা সেমাই একটু ঝরঝরা হলেই কিন্তু মজা হয়। এটা হচ্ছে আবার পরের দিন, পরের দিন আমি দুপুরের জন্য রান্না করছি। তো পাবদা মাছ রান্না করছি আমি, কাঁচামরিচ একটু টমেটো দিয়ে। এখন একটু শীতের ভাব আসছে আর কি। তো সকালে দেখা যায় একটু কুয়াশা ওঠে, যেহেতু আমার একদম সকালে ওঠা হয় বাচ্চাদের স্কুলের জন্য, তখন বাইরে দেখি একটু কুয়াশা থাকে। তো এখন শীতে দেখা যায় একটু কাঁচামরিচের তরকারি খেতেই ভালো লাগে। তো দুপুরে খেয়ে নিয়েছি। এটা হচ্ছে সন্ধ্যাবেলা। আজকে বাচ্চারা এত বেশি বায়না ধরেছে, ওরা বালি অর্কিডের উপরে হচ্ছে একটা কিডসল্যান্ড ওপেন করেছে। তো ওপেন করেছে আরও আগেই, তবে ওদের হচ্ছে বাচ্চাদের যাওয়া হয়েছে বাবুল্যান্ডে, যেটা হচ্ছে বহদ্দারহাটে আছে। বাবুল্যান্ডে গিয়েছিল দুইবার মনে হয়, তখন মেরিন আর ভাবি নিয়ে গিয়েছিল বাচ্চাদের। তো আজকে এত বেশি বায়না ধরেছে ওরা কিডসল্যান্ডে যাবে। তো কিডসল্যান্ডের হচ্ছে টিম এসেছিল ওদের স্কুলে, এমনকি ওদেরকে টিকিটও দিয়েছে দুইটা, যেহেতু তাসিদ ভাই একই সাথে পড়ে স্কুলে। তো ওরা তো দেখা যায় স্কুলে মাঝে মাঝে এরকম কিডসল্যান্ড, এরপর বাবুল্যান্ড, আরও অন্য অন্য জায়গায় কিন্তু যেগুলা বাচ্চাদের জন্য ওপেন করা হয়েছে খেলার জন্য আর কি, ওখান থেকে প্রায় সময় টিম আসা হয়, ওদেরকে টিকিটও দেওয়া হয়, কিন্তু আমার যাওয়া হয় না। আজকে যেহেতু বাচ্চারা বায়না ধরেছে, একদম সাহস করে নিয়ে চলে আসলাম। ওর বাবা তো যাবে না, তো ওর বাবা বলেছিল আমাকে নিয়ে আসার জন্য। ওর বাবা হচ্ছে দোকানেই গিয়েছে, অফিসে গিয়েছে। তো যাই হোক, যেহেতু বাচ্চারা বায়না ধরেছে, তাসির দোহা তো আজকে বলছিল ওরা যাবেই যাবে।
এর আগেও ওদেরকে নেওয়া হয় নাই। আর এরপর নুসাইবও বলছিল আম্মু চলো যাই, তো আমিও আর কি করা, সব কিছুর হাতের কাজ শেষ করে এটা হচ্ছে সন্ধ্যার দিকে আমার বাসায় খালাও এসেছিলো, খালাকে বিদায় করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে। তো সন্ধ্যার সময় হচ্ছে বাচ্চাদের নিয়ে সিএনজি নিয়ে আমি একটা আল্লাহর নাম নিয়ে চলে আসলাম। আসলে বালি অর্কিড হচ্ছে আমার বাসা থেকে তেমন বেশি দূরেও না, তবুও না বাচ্চাদের সবাইকে একসাথে নিয়ে বাই বের হওয়া আমি সাহসটা পাই না, যেহেতু আমার বাচ্চারা অতিরিক্ত দুষ্টামি করে। তো এই তো আর কি করা, বাচ্চাদের জন্য নিয়ে চলে আসলাম। তো সাথে হচ্ছে আমার শাশুড়িকেও নিয়ে এসেছি, যেহেতু বাসায় আর কেউ থাকবে না, ভালো লাগবে একসাথে বের হলে। তো যাই হোক, এই যে বাচ্চারা এখানে আসার পরে এত বেশি খুশি। আজকে হচ্ছে বালি অর্কিড বন্ধ ছিল, মেবি সোমবারে মনে হয় বালি অর্কিডটা বন্ধ থাকে।
আজকে যে সোমবার মার্কেটটা বন্ধ থাকবে আমার কিন্তু মনেই ছিল না, আর আমার হাজব্যান্ডও বলে নাই। এখানে বালি অর্কিডে কিন্তু আমাদের শোরুম আছে ইলুসন ব্র্যান্ডের, আপনারা চাইলে কিন্তু বালি অর্কিডে যে আপুরা আসেন তারাও কিন্তু ইলুসন ব্র্যান্ড থেকে আপনাদের শপিংগুলো করতে পারেন, জেন্টস আইটেম। অনেক আপুরা কিন্তু আমাকে কমেন্টস করেন বা বলেন ভাইয়ার শোরুমে গিয়েছিলাম, ওখান থেকে শপিং করেছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এটা শুনতেও ভালো লাগে যে আপনারা আমার হাজব্যান্ডের শোরুমে আসেন বা এখান থেকে শপিং করেন। তো এই যে বাচ্চারা তো এখানে মহা খুশি, অনেক আনন্দ করছে। জায়গাটা যেহেতু বাচ্চাদের কিডস জোন, বাচ্চারাই অনেক বেশি খুশি থাকবে। আর পাশাপাশি হচ্ছে এখানে বড়রাও ঢুকেছে, আমাকে ঢোকার জন্য অ্যালাউ করেছিল, যেহেতু ভেতরে সক্স পরে ঢুকতে হয়, আমি তো সক্স নিয়ে যাই না, বাচ্চাদের জন্য নিয়ে গিয়েছি। আর তাসিদোহা যেহেতু ফ্রি টিকিট পেয়েছে ওদের স্কুল থেকে, আমি নুসাইবের জন্য টিকিট নিয়েছি। এখানে পার পারসন হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা টিকিট নেয়। এরপরে আপনারা যে রাইডগুলো চড়বেন বা গেমসগুলো আছে এগুলো হচ্ছে কয়েন কিনতে হয়। তো ওনাদের কাছে হচ্ছে প্যাকেজও আছে। আমি তিনশো টাকা দিয়ে ষাটটা কয়েন নিয়েছিলাম। কয়েন দিলে হচ্ছে এখানে যে গেমস জোনগুলো আছে এগুলো হচ্ছে খেলা যায় আর কি। তো বাচ্চারা হচ্ছে এখানে প্লে জোন থেকে বের হলে ওরা গেমস খেলবে। আমাকে বলছিল তাসির হচ্ছে গেমস খেলবে। তো যাই হোক, তারা তো অনেক বেশি খুশি, অনেক খেলা করছে। এখানে অনেক বাচ্চারা আর অনেক আপুরও ঢুকেছে, যারা মা বা গার্ডিয়ানরা বাচ্চাদের টেক কেয়ার করার জন্য। আর এখানে কিন্তু অনেক গার্ডরাও আছে বাচ্চাদেরকে টেক কেয়ার করার জন্যে। মূলত আমার আজকে এখানে আসার বিশেষ কারণটাই বলি, এখানে হচ্ছে বালি অর্কিডে মিস্টার ডিআইওয়াই ব্র্যান্ডটা ওপেনিং হয়েছে রিসেন্টলি। তো চেয়েছিলাম ফেসবুকে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, অনেক চিটাগংয়ের আপুরা যারা ব্লগ বানান তাদেরও ভিডিও দেখছি। এরপর মিস্টার ডিআইওয়াই অনেকগুলো আমি রিভিউ দেখছি। তো চট্টগ্রামে যেহেতু ওপেনিং করেছে, আগে তো ঢাকাই ছিল, আমাদের চট্টগ্রামে ছিল না। চেয়েছিলাম বাচ্চাদেরকে এখানে কিডস জোনে দিয়ে আমি একটু শপিংয়ে ঘুরবো, আমার হাজব্যান্ডের শোরুমে যাব। তো আজকে যেহেতু সোমবার আমাদের শোরুমটা বন্ধ, তবে মিস্টার ডিআইওয়াই যেহেতু নতুন ওপেনিং করেছে এই শোরুমটা খোলা ছিল। তো এখানে বাচ্চারা খেলা করছে আর আমি দেখছিলাম। আমি বাইরে গেলে ওরা কিন্তু আমাকে খুঁজবে, সে কারণে আমি আর বাইরে যাইনি, ওরা খেলুক, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আর দেখেন এখানে কত ভাইয়ারা কিন্তু বসে আছে, বাচ্চাদের টেক কেয়ার করছে, অনেক আপুরও আছে।
আসলে মাঝে মাঝে হচ্ছে আমরা মা বাবাদের একটু দরকার বাচ্চাদেরকে বাহিরে নিয়ে যাওয়ার। সব সময় বাসা, স্কুল, পড়ালেখা এগুলা কিন্তু বাচ্চাদের একঘেয়েমি লাগে। বাচ্চাদের কথা কি বলবো, আমরা কিন্তু বড়দেরও অনেক বেশি একঘেয়েমি লাগে। সবসময় একটা জায়গায় থাকতে ভালো লাগে না, বা সবসময় একটা জিনিস মানে বোরিং লাগে আর কি একই কাজ করতে। তো আজকে দেখেন বাচ্চা যে কত খুশি, ওর বাবা কিন্তু সেটা বুঝে না, ওর বাবা এখানে আসেই নাই। যেহেতু আমি চারটা বাচ্চা নিয়ে সাহস করে চলে আসলাম।
আজকে এখানে একটা জিনিস লক্ষ্য করেছি, আমি যেহেতু ব্লগ বানাই শুধু আমিই ভিডিও করি সেটা কিন্তু না, এখানে কিন্তু প্রতিটা মায়ের হাতে প্রতিটা বাবার হাতে কিন্তু মোবাইল দিয়ে ভিডিও ধারণ করছে, যেহেতু ওনাদের বাচ্চারা খেলা করছে, অনেক গেমস খেলছে। এগুলো একটা স্মৃতি বাচ্চাদের দেখালেই না ওরা অনেক বেশি মজা পাবে বা আনন্দ করবে যে এই জায়গায় গিয়েছিলাম। আসলে ভিডিও পিকচার এখনকার সোশ্যাল মিডিয়ায় দেখা যায় স্মৃতি হিসাবে একটা রয়ে যায়, সবসময় দেখা যায় এগুলো বাচ্চারা দেখলে আনন্দ পায়। আর এই জায়গাটাতে দেখেন এটা একটা মজার গেম। এই গেমসটার জন্য কিন্তু বাচ্চারা আমাকে পুরাই পাগল বানিয়ে ফেলেছে, পুরাটাই কিডস জোনে কিন্তু শুধুমাত্র ওরা এই গেমসটাই নিয়ে পড়েছিল। ফার্স্টে হচ্ছে দোহা দিয়েছে, দোহা দেওয়ার সাথে সাথেই কিন্তু ও একটা ডল তুলে ফেলেছে। তো এটার পর তাই তাসির, নোসাইবা, এমনকি তাওরাত পর্যন্ত কান্না করেছে এটা ওরা খেলবে। এটা হচ্ছে খেললে এই ডলগুলো কিন্তু উঠে না, এখানে একটা প্লাস্টিকের যে জিনিসটা দেওয়া আছে এটা হচ্ছে লেগে থাকে ওখানে, স্টিলে বা যে কোনো জায়গার মধ্যে লেগে থাকে, যে কোনো ওয়ালে বলেন বা যে কোনো জায়গায় ও প্লাস্টিক দিয়ে লাগানো যায় এই টয়গুলো আর কি। তো এইটার কারণে মূলত এইটা হচ্ছে গেমস, এটা দিলেই এক একবারেই কিন্তু দেওয়া যাবে গেমসটা, একবার যদি পার হয়ে যায় এটা কিন্তু আর হবে না। আর টাইম থাকবে তিরিশ সেকেন্ড। তো তিরিশ সেকেন্ডের মধ্যে হচ্ছে দোহা ফার্স্ট টাইম একটা টয় তুলেছে, এরপর তাসির দুইবার দিয়েছে, ওরও হয় নাই, তাওরাত দিয়েছে, তাওরাতেরও হয় না, তাওরাত তো পারবেই না, ও শুধু শুধু কয়েনটা নষ্ট করেছে। আমি দুইবার হচ্ছে কয়েন কিনেছি। এরপর নুসাইবা সবাই কিন্তু দুই তিনবার করে নিয়ে নিয়েছে। এরপর হচ্ছে আমি আবারও প্যাকেজ নিয়েছি, আবারও সাতটা কয়েন কিনেছি। ওরা গেমস খেলে খেলেই কিন্তু নষ্ট করেছে। যাই হোক, আজকে যেহেতু বাচ্চাদের একটু আনন্দ দেওয়ার জন্য, ওদের সময়টা ভালো কাটানোর জন্য নিয়ে এসেছি, তো আজকে আজকে হচ্ছে বাচ্চাদের দিন, ওরা যেটাই বলবে আমি সেটাই শুনছি। আর পুরাটাই কিন্তু ওরা চারজনে মিলে আমার মাথা পুরাটাই পাগল করে ফেলেছে পুরা। আজকে যদি ওর বাবার সাথে থাকতো হয়তো অনেক মাইর দিয়ে ফেলতো, ও কিন্তু এত বেশি এগুলা ওদের দুষ্টামিগুলো সহ্য করে না, তাওরাতেরগুলো সহ্য করে, তবে এত বেশি করলে ও কিন্তু মাইর দিয়ে ফেলে। যাই হোক, আমি ওদের কথা মতো চলছি। এখানে তাসির হচ্ছে কার রেসিংটা খেলছে, এখানে তাওরাত খেলতে দিবে না ওকে, ও নিজেই খেলবে। যখন টয় গেমসটা খেলছিল ও দুইটা কয়েন নষ্ট করেছে, মেরে দিয়েছে আর কি, এটা আর হয় নাই। এখন হচ্ছে তাসির দেখেন কার রেসিংয়ের সময় ও এসে কান্না করছে, বিরক্ত করছে। ও তো নিজে একা পারবে না, ও যেহেতু এখনও ছোটো মানুষ, ও চাচ্ছে ও নিজে একাই খেলবে, তো একা তো খেলা যাবে না।
তো নুসাইবাকে বলছিলাম ওরা রেসিং খেলবে কিনা, ওরা বলছিল আমরা খেলবো না, আমরা শুধু টয়ই তুলবো। যেহেতু দোহা একটা টয় তুলতে পেরেছে নুসাইবার, এরপর তা ওরা তো অনেক বেশি কান্নাকাটি করছে, ও নিবেই নেবে টয়গুলা। তো আসলে ওদের কিছু বুদ্ধির কাজ আছে এখানে, যেগুলো প্লাস্টিক ছিল এগুলো লাগানো যায়, লেগে থাকে, এগুলো উঠে না। এরপর টাইম হচ্ছে তিরিশ সেকেন্ডের মধ্যে উঠাতে হবে। তো দেখেন ঘুরে ফিরেই কিন্তু ওরা টয় জোনের ওখানেই চলে আসছে, আর কিছুই করবে না। তো এখানে হচ্ছে আমার বড় আরেকটা বিপদও হয়ে গিয়েছে বাচ্চাদের কারণে। আমি যখন ভয়েস দিচ্ছি তাওরাত ভিডিওটা দেখছে আমার পাশে, ও কুটু কুটু শব্দ করছে। যাই হোক, এখানে হচ্ছে আমার ব্যাগে ব্যাগ থেকে তাওরাত হচ্ছে আমার ছোটো যেটা মানি ব্যাগ ছিল ওইটা বের করে নিয়েছে, আমি জানিই না। ও চেয়েছে আমার ব্যাগ থেকে ও কয়েন নিবে, এখানে দিবে, ও টয়গুলো তুলবে। যেহেতু দুইটা নষ্ট করেছে ও অলরেডি, তো আমি তো আর ওকে কয়েন দিচ্ছি না, সেই কারণে ও আমার ব্যাগ থেকে আমার টাকার ব্যাগটা নিয়ে ফেলেছে। তো প্রায় সময় দেখা যায় আমি বাহিরে গেলে আমার ব্যাগের মধ্যে আমার এটিএম কার্ড থাকে। তো রিসেন্টলি যেহেতু আমার একটু ব্যাংকে কাজ ছিল, তো আমি হচ্ছে আমার অরিজিনাল যেটা স্মার্ট কার্ড সেটা হচ্ছে আমার ব্যাগে রেখেছিলাম। তো একসাথে কিন্তু ও ব্যাগ নেওয়ার সময় ওখানে টাকা তো থাকেই, তো ও আমার ব্যাগটা নিয়ে ওখান থেকে টাকা নিতে চেয়েছিল, টাকা না কয়েন নিতে চেয়েছিল। তো আমার ব্যাগটা রাখার সময় আমি তো খেয়াল করি নাই ও যে আমার ব্যাগ থেকে ব্যাগ নিয়েছে, এরপর কয়েন নিতে চেয়েছে, ও কী করেছে ব্যাগটা ফেলে দিয়েছে। তো যাই হোক, আমি হচ্ছে আমার ব্যাগটা হারিয়ে ফেলেছি। এটা হচ্ছে শুধুমাত্র এই টয় জোনের কারণেও বাচ্চারা এত বেশি পাগলামি করেছে এই টয়গুলোর জন্য। তো যে কোনো বাইরে জায়গায় দেখা যায় বাচ্চাদের নিয়ে গেলে খুবই কেয়ারফুলি থাকতে হয়। তো যেহেতু আমি চারটা বাচ্চা একসাথে নিয়েছি, ওর বাবুও ছিল না সাথে, আমার অনেক বেশি আজকে কষ্ট হয়েছে। আমি তো ওই দিন কান ধরে এসেছি, তোমাদের কোনো দিন আর আমি বাহিরে নিয়ে আসবো না, এত বেশি প্যারা দিয়েছে আমাকে। তো আমি হচ্ছে নিচে গিয়েছি, আমি সিএনজিও ঠিক করে ফেলেছি, তখন টাকার ব্যাগ বের করব। ওখানে দেখি আমার ব্যাগটা নাই, মানি ব্যাগটা নাই। আমি সাথে সাথে উপরে আসলাম, তো এটা হচ্ছে আমি আর পাই নাই। যাই হোক, আমার ভাগ্যে ছিল না, তবে আমার একটু হয়রানি হবে যেহেতু আমার অরিজিনাল স্মার্ট কার্ডটা ছিল, আমার এটিএম কার্ডটা আবার ব্যাংকে হচ্ছে লক করতে হয়েছে। যাই হোক, আমার একটু কষ্ট হবে স্মার্ট কার্ডটা তুলতে। তো নসিবার আব্বুকেও বলছিলাম, আমি আবার বাসায় এসে সিএনজি ভাড়া দিয়েছি। নসিবার আব্বু নিচে দাঁড়িয়েছিল, উনি হচ্ছে সিএনজি ভাড়া দিয়ে বাসায় গেলাম। আসলে বাচ্চাদের নিয়ে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া অনেক বেশি প্যারার কাজ, সেই কারণে হচ্ছে আমি বাচ্চাদেরকে খুবই কম বাহিরে নিয়ে যাই। আসলে বাচ্চারা যেহেতু অনেক বেশি দুষ্টামি করে, এইসব বাচ্চাদের নিয়ে না বাহিরে যাওয়া একদম পসিবল হয়ে ওঠে না। একটা জিনিসই মেনে নিয়েছি, হয়তো আমার বাচ্চাদের উপরও বিপদ আসতে পারতো, আমার বাচ্চাদের উপর থেকে বিপদটা কেটে গিয়েছে। যে নিবে না কেন আমাকে কিন্তু আমার ভাগ্যটা নিতে পারবে না, কে নিয়েছে সেটাও দেখেছি। যাই হোক, এটা নিয়ে আর কথা বাড়াচ্ছি না। আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।